নেওটিয়া ভাগীরথী মাদার অ্যান্ড বেবি কেয়ার ডিপার্টমেন্ট খোলা হলো নিউ টাউনের নেওটিয়া ভাগীরথী হাসপাতালে। প্রেগনেন্সির সময় অনেক মহিলারা নানান রকম অসুবিধার সম্মুখীন হয়, তখন তাদের ভালো চিকিৎসার দরকার হয়। আগামী প্রজন্মে বেবি এবং মাকে ভালো রাখার জন্যে তাই এখানকার অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা বেবি এবং মাকে সুস্থ করার দায়িত্ব তাদের। আগামী দিনের চিকিৎসার নতুন পথের ঠিকানা নেওটিয়া ভাগীরথী হাসপাতাল। এই হাসপাতালের চেয়ারম্যান হর্ষবর্ধন নেউটিয়া, অম্বুজা নেউটিয়া গ্রুপ। এখানকার প্রতিনিধিদের দ্বারা দুইশো কুড়িটি বেডের ওয়ার্ডটি খোলা হলো বেবি অ্যান্ড মাদার কেয়ার জন্যে।
আমরা কিছু নিউ ফেসিলিটিস অ্যাড করি এবং এই যে সেন্টার হয়ে উঠেছে, সেটা আমার মনে হয় ইস্টার্ন ইন্ডিয়াতে বাচ্চাদের
Focused care and comprehensive management of digestive and nutritional disorders. Our pediatric neurology department, supported by an advanced and meticulous attention to the comfort and safety of young patients in need. And finally, and very importantly, the pediatric cardiology department, strengthened with the state-of-the-art cath lab uh, designed specifically for children, will enable precise diagnosis, advanced interventional cardiology for congenital and acquired heart diseases.
বেঁচে উঠে এত বড় হয়েছে, সেই ছেলেটা আজকে এর আহ, দায়িত্বতে আছে। আহ, আমার হেলথ কেয়ারে আমি অবশ্য জিম্মেদারি আমার আছে, কিন্তু এটা দেখভাল মিস্টার মেহতা কুড়ি বছর ধরে আমাদের এটা আহ, দেখভাল করেছেন। এখন পার্থিব আহ, উদ্যোগ নিচ্ছে, ওনার ট্রেনিং এর আন্ডার আছে। আশা করি ভবিষ্যতে লিডার। শুধু মা আর বাচ্চাদের জন্য করা হয়েছে, তার কারণ হচ্ছে বাচ্চাদের যে অ্যানাটমি আছে, যেসব বা- বিভিন্ন ধরনের প্রবলেম ওদের আসে, ওটা একটু স্পেশালাইজ থাকে এবং যে লোকজন ওটা খুব ভালোভাবে দেখতে পারেন, তাদেরকে আমরা এখানে নিযুক্ত করেছি, আ- আমন্ত্রণ দিয়েছি। অনেকে জয়েন করেছেন, অনেক জয়েন করবেন। এবং বাচ্চাদের একটা রিকোয়ারমেন্ট অফ কেয়ার একটু আলাদা আছে, আপনিও বুঝতেই পারেন। ওরা আহ, বিভিন্ন আহ, কি বলবো, চঞ্চল আছেন, ওদের ওরা বুঝতে পারেন না কি হচ্ছে। তো ওই ধরনের যে কেয়ারের একটা ট্রেনিং নার্সের জন্য যে দরকার হয় সেটা একটু আলাদা থাকে। আমরা যেটা চেষ্টা করেছি এখানে বিভিন্ন, এখানে আমরা কিছু রিলিফ দিতে পারবো, সেটাই আমাদের একটা উদ্দেশ্য থাকবে, একটা চেষ্টা থাকবে। শেষে একটু বলবো, আমার ব্যক্তিগত জীবনে একটা খুবই একটা ঘটনা ঘটলো। সেটা হলো যে আমরা, আমার ওয়াইফ মাধু আছে এখানে, when she was expecting Parthiv and Paroma twins, তো ওনার প্রেগনেন্সিটা খুবই টাফ ছিল এবং উনি খুবই মানে বিভিন্ন ধরনের বিপদের মধ্যে থেকে এই বাচ্চাদেরকে যত্ন করে আমরা ভগবানের আশীর্বাদে এই দুনিয়াতে আনতে পেরেছিলাম। সেই সময় আপনি এখন বিশ্বাস করবেন না, ও পাঁচ ফুট ছ ফুট পাঁচ ইঞ্চি না কত আছে ওর হাইট, কিন্তু যবে জন্ম হয়েছিল he was underweight and he and my daughter had to go through some uh, neonatology support before they could uh, be uh, you know out of the যে টেনশনের একটা পিরিয়ড। ওই সময় একটা মনে হলো যে আমরা অবভিয়াসলি এরা খুব ভালো করে ওখান থেকে বেরিয়েছে, তো মানে চিকিৎসা তো ভালোই ছিল, কিন্তু সেই সময় একটু মনে হলো যে একটা।